এদের কোনো ক্ষমতা নাই আল্লাহর ওলিদের। ওরা জানে না এনায়েতপুর সিলসিলার মধ্যে আমার নবীর আঙ্গুল মোবারক জমা রাখা হয়েছে, যে আঙ্গুল দিয়ে আকাশের চন্দ্র বাক করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। যে আঙ্গুল দিয়ে শাক্কাল কামার বিশারাতিহি, জমিন থেকে ইশারা করেছিলেন আমার নবীজি, আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে গিয়েছিল, সেই আঙ্গুল রয়েছে এই সিলসিলার মধ্যে। এনায়েতপুর দরবার এটা আমানত এসেছিল, এনায়েতপুর থেকে এটা বন্টন করা হয়েছে। এই আঙ্গুলের পাওয়ার লক্ষ কোটি আশেকান জাকেরানদের মধ্যে জমা আছে। ওর আঙ্গুল ইশারা করলে সব তছনছ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আমরা এসেছি বিশ্বউলি শাহ সুফি খাজা এনায়েতপুরি কাদ্দাসাল্লাহুল আজিজ সাহেবের পবিত্র ওরস মুবারকে অংশগ্রহণ করতে। এই উরস শরীফে শুধুমাত্র আমরা গুটি কয়েক মানুষ না, এখানে অসংখ্য অসংখ্য অন্যান্য আল্লাহর সৃষ্টিরাও আছেন এবং এখানে তামাম দুনিয়ার অলি আল্লাহগণ রুহানিভাবে আছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখান থেকে ফায়েজ নিয়ে পরবর্তী এক বছর আশেকান জাকেরানরা তারা চলবে। আমিও বয়ান করতে আসিনি, এখান থেকে রুহানি দোয়া এবং আল্লাহর অলির দরবার থেকে আমার ব্যাটারি চার্জ দিতে এসেছি। আমার মুর্দা দিল এখান থেকে চার্জ হয়, আলহামদুলিল্লাহ বলেন না। আমি চার্জ করতে এসেছি, হুকুম হয়েছে দরবার থেকে দুটি কথা বলার জন্যে, তাই আমি দাঁড়িয়েছি। সবাই বলুন ইনশাআল্লাহ। আমরা ভালো আছি না খারাপ আছি? শরীয়তে বলেন যে সমস্ত লোক আজকে এনায়েতপুর পাক দরবার শরীফে উপস্থিত হয়েছেন, তার যদি অর্ধেকের অর্ধেকের অর্ধেক কোনো রাষ্ট্রীয়ভাবে লোক সমাবেত করা হতো, তাহলে কত আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী, কত ঝামেলা, কত যানজট হইতো, ঠিক কিনা? কত দাঙ্গা হাঙ্গামা হয়ে যেত। অথচ এখানে লক্ষ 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 মানুষের সমাগম, কোথাও কোনো ঝামেলা নাই, ঠিক কিনা বলে?
এটাই হচ্ছে আল্লাহর অলির কেরামত। এটা কিসের কেরামত? কিসের কেরামত? আল্লাহর অলির কেরামত। এখানে কেউ খেতে আসে নাই, সবাই খেদমত করতে এসেছে, ঠিক কিনা? খেতে এসেছেন না খেদমত করতে এসেছেন? কারা খেদমত করতে এসেছেন দেখি হাত দেখান। হাত নামান। আর যারা খেতে এসেছেন তারা হাত উঠান।
কেউ নাই। তাহলে বোঝা গেল যে মহব্বত ভালোবাসা নিয়ে আমরা এসেছি, ঠিক কিনা? এখান থেকে কাউকে জোর করে বলা হয় নাই আপনি কিছু নিয়ে আসেন। বলা হইছে? বলা হইছে? কোনোদিন বলা হইছে? বলা হয়। অথচ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। নবীর দরবারে হোক, ওলির দরবারে হোক, তোমরা যখন যাইবা খালি হাতে যাইবা না, কিছু হাদিয়া নজরানা তোমরা পেশ করবা, নিয়ে যাইবা। এই জন্য সাধ্য মতো আমরা যা পেরেছি আমরা দেওয়ার চেষ্টা করেছি, ঠিক কিনা বলে? এটা কার আদেশ? কার আদেশ? কার আদেশ? আল্লাহর আদেশ। এটা কোনো বানাউট না, এটা হচ্ছে কোরআন। এটা কি? আবার আয়াতটা শুইনা রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাহ যালিকা খায়রুল লাকুম ওয়া আতহার। সুবহানাল্লাহ। সূরা মুজাদালা। আল্লাহ বলতেছেন, হাবিব, আপনার দরবারে তারা যখন আসবে তারা যেন কিছু নিয়ে আসে, নজরানা হাদিয়া। নবী যদি আপনি গ্রহণ করেন, আপনি এখান থেকে কিঞ্চিত পরিমাণ তাদের মধ্যে বন্টন করেন, এটা তাদের জন্য হয়ে যাবে তাবারুক। যালিকা খায়রুল লাকুম ওয়া আতহার, এটা এমন তাবারুক তার অন্তরাত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, তার মুর্দা দিলকে জিন্দা করে দিবে, তার কঠিন কঠিন রোগ ব্যাধি বালা মুসিবত এই তাবারুকের বিনিময়ে দূর হয়ে যাবে। এটার অনেক ব্যাখ্যা আছে, অনেক দীর্ঘ ব্যাখ্যা আছে। আমি যে আয়াত পড়েছি, প্রথমে আয়াতের দুটি কথা বলবো। একটা হাদিস পড়েছি, হাদিসটা হচ্ছে মুসলিম শরীফ ও তিরমিজি শরীফের। ও আখরাজা তিরমিজি ও মুসলিম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খারাজা আলা হালকাতিন মিন আসহাবিহি ফাকালা মা ইউজলিসুকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু ফাকালা ইন্নাহু আতানি। এই হাদিসটা অনেক লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে জিকিরের বিষয়ে আমার নবীজি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জিকিরের মজলিসে গিয়েছিলেন। এখানে কিভাবে জিকির হয়েছিল? আমরা জিকির করি, আমরা এনায়েতপুরে আইসা বাহ্যিক জিকির শিখেছি। আমরা একটা হচ্ছে জিকির, জিকিরে জলি, আর একটা জিকির হচ্ছে জিকিরে খফি। জিকিরে খফি আমরা 24 আওয়ার আমরা করি, ঘুমের মধ্যেও করি। যার কালব জিন্দা তার ঘুমের মধ্যেও জিকির হয়, ঠিক কিনা বলেন? আর একটা হচ্ছে জিকিরে জলি, জাগতিকভাবে আমরা করি, জুড়ে জুড়ে করি, চিল্লাই চিল্লাই জিকির করি, হাঁটতে বইতে জিকির করি, দাঁড়াইয়া করি, বৈশা করি, শুয়া করি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তোমরা দাঁড়াইয়া শুইয়া বৈশা আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহু আকবার।
তাইলে এই জিকিরের ট্রেনিং দেওয়া হয় কোন জায়গা থেকে? এনায়েতপুর দরবার শরীফ থেকে, ঠিক কিনা? শুধু এখানে না, এই নেটওয়ার্ক শুধু বাংলা আর বাংলাদেশ না, বাংলা বলতে বুঝাচ্ছেন আসাম, আসামের এক অংশ, পশ্চিমবঙ্গের এক অংশ বাংলা, আর ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ, তার ভিতরে সীমিত না। সূর্যের আলো যতটুকু পড়ে সারা পৃথিবীর আফ্রিকা, ইউরোপে, আরব মরুভূমিতে এই দরবার শরীফের মিশন চলছে, দাওয়াত চলছে, জিকির চলছে। আলহামদুলিল্লাহ বলেন না। দুনিয়ার প্রত্যেকটা দরবারের সাথে যার কানেক্টিং রয়েছে, ঠিক কিনা বলেন? এই দরবার থেকে সবক নিয়ে সারা পৃথিবীতে আলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। জায়গায় জায়গায় এই দরবারের পাওয়ার হাউস তৈরি হয়েছে, যেই পাওয়ার হাউস থেকে আরো পাওয়ার হাউস সাপ্লাই হচ্ছে। মোমবাতি থেকে যেমন সারা দুনিয়ার মানুষ আলো নিলে মোমবাতির কমে না, এনায়েতপুর দরবার থেকে আলো নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আরো পাওয়ার হাউস, আরো আলো। এনায়েতপুর দরবার শরীফের একটু আলো কমে নাই, বরং সে আরো বৃদ্ধি পাচ্ছে, ঠিক কিনা বলে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্ব শান্তি মন্দির এনায়েতপুর শরীফ কি, বাবার মহাপবিত্র শরীফ কি? আল্লাহু আকবার।
আমি গত মাসে গিয়েছিলাম বাগদাদ শরীফে। বাগদাদ শরীফ জানেন তো, এখানে একজন আল্লাহর ওলি আছেন, কি নাম বলেন? কি নাম? বড় পীর আব্দুল কাদের জিলানী। শুধু একজন না, এখানে আরেকজন আছেন, এনার নাম জানেন? আরো কয়েকজন আছেন। আব্দুল কাদের জিলানির পাশে মাযহাবের ইমাম, আমাদের মাযহাবের নাম কি? আমাদের মাযহাবের নাম কি? হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা সেখানে ঘুমাইয়া আছেন। তিনার পাশাপাশি আরেকজন ঘুমাইয়া আছেন, হাম্বলি মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। এবং সেখানে ঘুমাইয়া আছেন আরেকজন ইসলামের দার্শনিক পাণ্ডিত, কিতাব যিনি লিখেছেন হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন না। এছাড়া সেখানে ঘুমাইয়া আছেন হযরত মনসুর হাল্লাজ, যিনি যার সমস্ত পশম পশমে পশমে আল্লাহর জিকির করেছিল, যার 33 কোটি লতিফা বাকাবিল্লার দরজায় পৌঁছে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন না। যিনি বলেছিলেন আনাল হক, মানে উনি শরীরটাই হয়ে গেছে আল্লাহ, কারণ যেদিকে তাকায় শরীয়তের মাসলায় বলল উনি খারাপ করেছে, দজলা নদীর তীরে তিনিও সেখানে ঘুমাইয়া আছেন। এখনো দজলা নদীর ওই জায়গায় গেলে মনে হয় কে যেন বলতেছে আনাল হক, আনাল হক।
গাউসুল আজমের দরবারে গেলে খাজা এনায়েতপুরীর দরবারে যে কানেক্টিং সেটা পাওয়া যায়। আমি এটার জন্য সাক্ষী। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না। খাজা বাহাউদ্দিন নকশায় নকশবন্দ, যিনি সমরখন্দে ঘুমাইয়া আছেন উজবেকিস্তানে, সেখানে গেলেও এনায়েতপুরের দরবার শরীফের কানেক্টিং নেটওয়ার্ক পাওয়া যায়। খাজা গরিবে নওয়াজ আজমিরে ঘুমাইয়া আছেন, আমি গিয়েছি দেখছি সেখানেও এনায়েতপুরের নেটওয়ার্ক চলছে। আলহামদুলিল্লাহ বলেন না। এইভাবে হযরতে মুজাদ্দেদ আলফে সানি অনেকে গিয়েছেন। মুজাদ্দেদ আলফে সানি কলকাতার থেকে প্রায় 450 মাইল দূরে আম্বালা ক্যান্টনমেন্ট থেকে 42 মাইল পশ্চিম দক্ষিণ দিকে ঘুমাই আছেন হযরতে মুজাদ্দেদ আলফে সানি, যার দরবারে গেল এনায়েতপুর দরবার শরীফের নেটওয়ার্ক পাওয়া যায়। আল্লাহু আকবার।
আমরা তো ঘুমিয়ে আছি, আমাদেরকে অনেকে নিয়মন্তব্য করে, ওরা কিছু পারবে না, এদের কোনো ক্ষমতা নাই আল্লাহর ওলিদের। ওরা জানে না এনায়েতপুর সিলসিলার মধ্যে আমার নবীর আঙ্গুল মোবারক জমা রাখা হয়েছে, যে আঙ্গুল দিয়ে আকাশের চন্দ্র বাক করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। যে আঙ্গুল দিয়ে
শাক্কাল কামার বিশারাতিহি, জমিন থেকে ইশারা করেছিলেন আমার নবীজি, আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে গিয়েছিল, সেই আঙ্গুল রয়েছে এই সিলসিলার মধ্যে। এনায়েতপুর দরবার এটা আমানত এসেছিল, এনায়েতপুর থেকে এটা বন্টন করা হয়েছে। এই আঙ্গুলের পাওয়ার লক্ষ কোটি আশেকান জাকেরানদের মধ্যে জমা আছে। ওর আঙ্গুল ইশারা করলে সব তছনছ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
পাওয়ার আপনাদের মধ্যে আছে। ওই সেই আঙ্গুল, যে আঙ্গুলের ইশারায় যমুনা নদীর পানি উল্টো গিয়েছিল, জানেন কিনা আপনারা? জানা আছে? খাজা বাবা এনায়েতপুরের এনায়েতপুরি কাদ্দাসাল্লাহুল আজিজ সাহেবের আঙ্গুলের ইশারায় যমুনা নদীর পানি উল্টো পথে গিয়েছিল, এই খবর জাকেরানরা জানেন কিনা দেখি? জানেন? সেই আঙ্গুল এখনো আছে এই জায়গার মধ্যে। শুধু আমাদেরকে নবীর প্রেম ভালোবাসা, ওলি আল্লাহর প্রেম ভালোবাসা বুকে নিয়ে শরীয়ত মেনে সামনে আগাইতে হবে, ঠিক কিনা বলেন? শরীয়ত ছেড়ে দিলে কাজ হবে না, শরীয়ত মেনে সামনে আগাইতে আমাদের হবে, ঠিক কিনা বলেন? শরীয়ত ছেড়ে দিলে আমাদেরকে কখনো মকসুদে মঞ্জিলে পৌঁছা যাবে না। খাজা বাবা এনায়েতপুরি মসজিদ করছেন কিনা করেন নাই? নামাজ হয় কি হয় নাই?
তো যারা বলে ওরা ভণ্ডামি করে, তারা এত মানুষ জীবনে দেখে নাই। যারা নিজের খেয়ে এসেছে, নিজের বিছানা নিয়ে এসেছে এবং এখানে শিক্ষিত এবং অফিসারেরা আইসা মাথায় জুড়ি নিয়ে, মাথায় বস্তা নিয়ে, মাথায় বাতের টুকরি নিয়ে নিজেরা ঘুরতেছে খালি পায়ে, ঠিক কিনা বলেন? এটাকে কোনো বেটায় পারবে? পৃথিবীতে পারবে? এটা মদিনাওয়ালার একটা মুজিজা, আল্লাহর অলির দরবারের কেরামত। এই কেরামত কিয়ামত পর্যন্ত জমিন বিদ্যমান থাকবে ইনশাআল্লাহ। এই কেরামত কখনো কেউ এটাকে ডিলিট করতে পারবে না। যতদিন সূর্য থাকবে ততদিন আল্লাহর অলির কেরামত জমিনে চালু থাকবে। এই কেরামতের বিনিময় ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। এই জমিনে ইসলামের হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ বলে সবাই। সুতরাং আমি যে আয়াত পড়েছি, আয়াতের উপরে আমি দুটি কথা এখন বলবো, বলে আমার সময় দেওয়া হয়েছে, সময়ের মধ্যে আমি শেষ করবো ইনশাআল্লাহ। যেহেতু অসংখ্য উলামায়ে কেরাম স্টেজে আছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জোরে জোরে বালাগাল উলা। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আমার আগে মৌলানা মাসুম বিল্লাহ নবীজির কিছু মজেজার কথা বলেছেন নাকি? আর অনেক আছেন যারা আমার নবীর মজেজার কথা বলবেন। নবীর মজেজার কথা শুনলে আমাদের ইমানি পাওয়ার, ইমানের জজবা বাড়ে না কমে? ওলি আল্লাহর কেরামত শুনলে ইমানের ভিতরে যে লাইট আছে এটা নিভে যায় না জ্বলে উঠে? তাহলে বোঝা গেল আলেমের এলেম নবীর নূর, ওলি আল্লাহর কেরামত নবীর নূর, আজকে যা দেখতেছেন তা নবীর নূর, এবং সূর্যের আলো নবীর নূর, চন্দ্রের আলো নবীর নূর। সুবহানাল্লাহ বলেন না? এটা ব্লক করার কোনো সুযোগ নেই। উনি যে বলেছেন মালেক বিন সিনানে আমার নবীর রক্ত খেয়ে ফেলেছেন, সেদিনের ঘটনা অন্যরকম ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেদিনের যে ঘটনা, ভালোবাসা না থাকলে কখনো মানুষ প্রকৃত ইমানদার হইতে পারে না। ইমানদার হচ্ছে নবীর ভালোবাসা, ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসা আল্লাহর অলিরা শিখায়, আর নবীর ভালোবাসার জন্যই তো জীবন কোরবানি সাহাবায়ে কেরামরা দিয়েছেন। কথা কি কারেক্ট? কারেক্ট। একজন আল্লাহর বান্দি, উহুদ যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসের দ্বিতীয় বড় যুদ্ধ। ইসলামের ইতিহাসে যুদ্ধ হয়েছিল 74টা। কতটা বলেন?
জোরে বলেন কতটা? ৭৪টা যুদ্ধ হয়েছিল মাত্র 10 বছর মাদানী জিন্দেগিতে। তার মধ্যে 47টি যুদ্ধ ছোট যুদ্ধ, 27টি বড় যুদ্ধ। 27টি বড় যুদ্ধের মধ্যে 9টি হচ্ছে গাজোয়া। ওই সমস্ত যুদ্ধ গাজোয়া যেগুলোতে আমার নবী নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এইরকম ছিল 9টা যুদ্ধ। 9 যুদ্ধের মধ্যে 1 নম্বরে বদর, 2 নম্বর হচ্ছে উহুদ যুদ্ধ। উহুদ যুদ্ধ যেদিন হয় সকালবেলা মুসলমানদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে কাফেররা সাময়িকভাবে তারা একটু বিজয় হয়ে গেল উপস্থিত সময়ের জন্য, কিন্তু আসলে মুসলমানদের বিজয় হয়েছিল সেদিন। তো সেদিন আমার নবীকে তারা শেষ পর্যন্ত নবীজিকে একটা তীর মেরেছিল, নবীজির নিচ পাটির দুটি দাঁত ভেঙে গেল। এই খবর শুনে মদিনার সমস্ত জায়গায় কান্নার রোল ভরে গেল। মদিনা মনোয়ারা যারা মহিলারা ঘরে ছিলেন সবাই ঘর থেকে বের হয়ে গেল। আমার নবী যখন নাই শাহাদত বরণ করেছেন, আমরা ভাই লাভ কি? যে নারীরা ঘরে ছিলেন তারাও বের হয়ে গেলেন। একজন নারী দৌড়াইয়া দৌড়িয়া যাচ্ছে উহুদের দিকে। সুবহানাল্লাহ বলেন না। একজনের সামনে পাইলেন, তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই। জিগাইলেন, ও আল্লাহর বান্দি, আপনি কোথায় যাচ্ছেন? আমি উহুদে যাচ্ছি। আপনি কি উহুদের খবর জানেন? বলে কি খবর? বলে উহুদের যুদ্ধে আপনার বাবা শাহাদত বরণ করেছেন। আল্লাহর বান্দি দাঁড়িয়ে বললেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবীর খবর কি? আবার জিজ্ঞাসা করলেন ওই সাহাবী, হে আল্লাহর বান্দি, আপনি কি আমার কথা বোঝেন নাই? আমি বলতেছি উহুদের যুদ্ধে আপনার বাবা শাহাদত বরণ করেছেন। উনি উত্তরে বলল, আমি বুঝেছি, কিন্তু আমি জানতে চাই আমার বাবা নবীর মহব্বতে ইসলামের জন্য জীবন দিয়েছেন, আমার কোনো কষ্ট নাই, আমি জানতে চাই আমার দিনের নবী কেমন আছেন। আমার নবী থাকলে আমার কোনো দুঃখ থাকবে না। এই কথা বলে উনি চলে গেল। মহিলা আবার দৌড়াচ্ছেন, আবার দৌড়াচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে আরেকজন দাঁড় করাইলেন, আল্লাহর বান্দি তুমি কোথায় যাচ্ছ? উত্তরে বলতেছে, আমি উহুদের ময়দানে যাচ্ছি। আল্লাহর বান্দি তুমি কি খবর জানো? বলুন কি খবর? আমি শুনছি আমার বাবা শাহাদত বরণ করেছেন, আমার কোনো কষ্ট হৃদয়ে নাই, কারণ আমার হৃদয়ের মধ্যে আল্লাহর নবীকে আমি জায়গা দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হৃদয়ে, আমার অন্তরে আমার নবীর প্রতি ভালোবাসা উজাড় করে দিয়েছি। আমার বাবা বিদায় হয়েছেন, তাতে কষ্ট নাই, হাসরের ময়দানে দেখা হবে। আল্লাহু আকবার। লোকটি বলল, আল্লাহর বান্দি, শুধু আপনার বাবা না, কিছুক্ষণ পূর্বে উহুদের যুদ্ধে আপনার ভাই, আপনার বড় ভাই শহীদ হয়ে গেছেন। আপনি কি জানেন? আল্লাহর বান্দি বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর রাস্তায় আমার ভাই বিদায় হয়ে গেছেন, আমার কোনো কষ্ট নাই। তাড়াতাড়ি বলেন আমার নবী কেমন আছেন? সুবহানাল্লাহ বলেন। আমার নবী থাকলে আমার সব আছে। এই কথা বলে তিনি দৌড়াইলেন। কিছু দূর যাওয়ার পরে আরেকজন দাঁড় করাইল, এ আল্লাহর বান্দি দৌড়াচ্ছেন, বোধহয় উহুদে যাচ্ছেন, আপনি কি জানেন ইতিমধ্যে আপনার বাবা আপনার ভাই দুইজন শাহাদত বরণ করেছেন? আল্লাহর বান্দি বলেন, আমি জানি, কিন্তু আমি জানতে চাই আমার নবী কেমন আছেন। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ঈমান। উনি বলতেছে আপনার বাবা নাই, আপনার ভাই নাই, কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনার স্বামী উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন, আপনার স্বামীও জীবিত নাই। আল্লাহর বান্দি বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাবা, আমার ভাই, আমার স্বামী আল্লাহর রাস্তায় নবীর কদমে উৎসর্গ করে দিলাম। আমি জানতে চাই আমার দিনের নবী জীবিত আছেন নাকি নাই। আমার নবী থাকলে আমার কোনো কষ্ট নাই। ওই লোক বললেন, আল্লাহর বান্দি, আপনি শুধু নবীর কথা বললেন, কিন্তু ভাইয়ের কথা বললেন না, বাবার কথা বললেন না, স্বামীর কথা বললেন না। আল্লাহর বান্দি বলে, ওরা আল্লাহর রাস্তায় চলে গেছে নবীর মহব্বতে, কিন্তু আমি চাই আমার নবী আছেন না নাই। এই কথা বলে আল্লাহর বান্দি দৌড়াইয়া গেলেন, উহুদ প্রাঙ্গণে পৌঁছে গেলেন। যেই জায়গাতে আমার নবী দুটি পাথর, যেই জায়গার মধ্যে আমার নবী অবস্থান করে যুদ্ধ পরিচালনা করেছিলেন, এখানেই তারা হামলা করেছিল কাফেরেরা। নবীজির দান দান শহীদ হয়ে গেলে 14 জন সাহাবায়ে কেরাম আমার নবীর কুলে নিয়ে পাশের পাথরে নিয়ে গেলেন। পাথরটি খুলে গেল, পাথরের দরজা হয়ে গেল, নবীকে ভিতরে নিয়ে গেলেন। নবীজি পাথরের ভিতরে বসছেন, সাহাবায়ে কেরাম বসে আছেন, রক্ত পড়েছে। আল্লাহর ওই বান্দি দৌড়াইয়া দৌড়াইয়া উহুদের লাশ দেখতে যায় না, আল্লাহর নবীরে দেখতে গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটি তার স্বামী, তার বাবা এবং তার ভাই শহীদ হয়েছেন, ওদের মুখ দেখতে যায় নাই, দৌড়াইয়া দৌড়াইয়া আসছে, আল্লাহর নবী কেমন আছেন দেখতে আসছে। নবীজি বললেন, সাহাবীরা রে, ওই বান্দিকে আমার কাছে আসতে যাও। নবীজির কাছে গেলে বললেন, ওগো আল্লাহর বান্দি, তোমার হৃদয়ে নবীর ভালোবাসা আছে, তোমার জন্য কোনো ভয় নাই, কাল ময়দানে মাহশরে বিবি ফাতেমার সাথে তোমার হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটার নাম ভালোবাসা। এটার নাম কি? এটার নাম কি? অনেকে বলবে যে এটা পাগলামি, কিন্তু এটার নাম ভালোবাসা। সাহাবায়ে কেরাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলতেন, তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার দৌলত, তোমার সম্পদ, সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ না ভালোবাসে ততক্ষণ তুমি ইমানদার না, ততক্ষণ তুমি ইমানদার না, ততক্ষণ তুমি ইমানদার না। নবীজি বললেন, ওই আমার আল্লাহর বান্দি, আমার উম্মত, সে প্রকৃত ইমানদার। নবীকে জানের চাইতে, মালের চাইতে, ভাইয়ের চাইতে, স্বামীর চাইতে এবং বাবার চাইতে ভালোবাসছে, সে হযরত বিবি ফাতেমার সাথে হাসরের ময়দানে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। এইরকম ইমানদার হতে হবে। এখনকার যুগে তো শরীয়তে নবী নাই। নবীর ভালোবাসা অন্তরে রেখে আপন পীরকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা দিকে হাত দেখান। পীরকে যদি ভালোবাসেন, পীরের মধ্যেই নবীকে পাওয়া যাবে, ঠিক কিনা? আর নবীকে পাইলে আপনার আমার কোনো চিন্তা আছে? কোনো ভয় আছে? তাহলে আমরা এই যে তরিকা গ্রহণ করেছি, আমরা কি ভুল করেছি? আমরা কি খারাপ পথে গিয়েছি? অনেক অশান্তি বিরাজ করতেছে। আল্লাহর ওলির কদমে যারা আছি তারা শান্তিতে আছি কি নাই? শান্তিতে আছি কি নাই? অবশ্যই আপনার আমার জন্য শান্তি বহিয়ে আসতেছে, শান্তি বিরাজ করতেছে। শান্তিতেই আমরা যতদিন বেঁচে আছি আমরা থাকবো ইনশাআল্লাহ। ইমানের সহিত মউত আমরা কামনা করি। আর আল্লাহর ওলির কদমে থাকলে ইমানের সহিত মউত হবে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহর ওলিরা কলব জিন্দা করি দে, কোনো আল্লাহ।